এখানে সরাজমিনে মাঠে এসে আমি দেখতে পাচ্ছি চাষিরা আলু উত্তোলন করছেন। এবারকার চাষিরা আলু আবাদ করে অনেক লাভবান হচ্ছেন এবং চাষিদের মুখে হাসি ফুটেছে।
শোনো,
তবে বিপদে পড়েছেন যারা নিম্ন আয়ের মানুষ।
এই এখানে এই
এত দামে আলু কিনে খেতে হিমশিম খাচ্ছেন যারা নিম্ন আয়ের মানুষ।
দেখো।
এখানে দেখতে পাচ্ছি মহিলা শ্রমিক দিয়ে আলু উত্তোলন করা হচ্ছে।
আর এটাকে কেন্দ্র করে আপনার হলো
এখানে অনেক জনের সাথে কথা বললাম, মহিলা শ্রমিকেরা তিনশো টাকা মজুরি দিয়ে কাজ করতেছেন এবং যারা পুরুষ শ্রমিক কাজ করেন এখানে পাঁচশো টাকা মজুরি দিয়ে কাজ করেন।
ঠিক আছে, মানে আগে আগে পান কত?
এতে করে গারস্থরা একবেলা করে তাদেরকে খাবার দেন, এমনটাই শুনছিলাম। এখানে সরজমিনে মাঠে এসে দেখছি যে আলু সুন্দর করে মহিলা দিয়ে মহিলা শ্রমিক দিয়ে কাজ করাচ্ছেন আলু চাষিরা। আর একটা মজার বিষয় হলো, সরজমিনে জমি থেকে এসে পাইকারেরা আলু কিনে নিয়ে যাচ্ছেন, তাদের কাছ থেকে নিয়ে যায় আমডুঙ্গি নদীর মধ্যে বাজারজাত করে ট্রাক লোড দিচ্ছেন।
আমরা কাজ করেছি দেখে আমাদেরকে তিনশো করে টাকা দিচ্ছে দিন গেলে, দিন না গেলে তো কাজ না করলে তো বাড়িতে বসে কেউ টাকা দিবে না।
না, সেটা ঠিক আছে। এখন এটাকে কেন্দ্র করে নিয়ে আপনাদের কি কোনো চাহিদা আছে যে আরো টাকাটা বৃদ্ধি হওয়া দরকার ছিল, পরিমাণে কম হচ্ছে?
কম হচ্ছে তো। ভাটায় যদি কাজ করতে যাই আমরা ভাড়ায় কাজ করি, ভাটায় যদি কাজ করতে যাই দেয় আছে দুশো বিশ টাকা। বাড়িতে মনে করেন চাউল আলু কিনতে গেলে কত টাকা না গেছে, এক এক কেজি আলু না গেছে চুয়াত্তর টাকা আশি টাকা। তাহলে আমরা কিভাবে চলি? আমার বাড়িতে তিন চারটা খানিয়ালা, একটা মেম্বার দেখে না, চেয়ারম্যানেরা দেখে না, ঘুরি যে গরিব মানুষগুলো এলে করে খাচ্ছে, চায় মাঙ্গি খাচ্ছে, এটা করে খাচ্ছে, তা তো দেখে না কেউ।
চাউল নেছে চুয়াত্তর, আলু নেছে।
তা তুলনামূলক আপনার আলুটাতে পয়সা পড়তা আছে,
তা আলু আলু গাড়া তো আর বারো মাস হবে না, আলু তোলা বারো মাস হবে, পাঁচ সাত দিন করি শেষ। তাহলে আমরা তো কৃষক করে খাই। এখন ভাটায় যদি যাই তো ভাটায় এখন গেলে বলে দুশো বিশ টাকা করলে করেন, না করলে না করেন। এখন বাড়ি হাতে খাবার যাচ্ছেন, খায়াটা এখন মনে করেন করছেন, ভাত বান্ধি নিয়ে যাচ্ছেন, নিয়ে যায় কাজ কাম করছেন।
ভাতের চেয়ে তো আলু ভর্তার দামই বেশি হয়ে গেল।
এখন মনে করেন যে দুশো টাকা নিয়ে আসি তো কোনো কাজে দেয় না,
আপনার চাউলের কেজি চুয়াত্তর টাকা নেছে, আলুর কেজি আশি টাকা নেছে দোকানে।
কোনো কাজে দেয় না। দু কেজি যে চাউলে নেই আমরা, তো দু কেজি চাউলের দাম কত? ষাট টাকা করে নিলেও দুশো বিশ টাকা। তাহলে আমরা আর চুয়াত্তর টাকা দিয়ে কি করবো?
মানে আপনার তাদের সরকারের কাছে চাওয়া কি? কোনো তর্কে।
সরকারের কাছে চাওয়া অনুদান দিবে না তো চায়া কি হবে? মানে চেয়ারম্যানের কাছে গেলে কাকে বলে আমাদের কাছে কোনো এও নাই। মেম্বারের কাছে যদি যাই এখন কম্বল চাই, আমি দুটো ইতিম ছল নিয়ে আসি, ছল দুটো তো না আমি চাই, তাও আমাকে দেয় নেই চেয়ারম্যান মেম্বার কি কোনো একটা কাঠ নাই।
কিছুই দেয় না আমাদের।
তা আমরা গরিব মানুষ কি করবো? একটা কাঠও পাই না। আমরা দুটো যে ইতিম ছল মানুষ করছি, যে ছল দুটোর জন্য আমাকে ইয়ে দেন, মেম্বার চেয়ারম্যান শোনেই না, মানে চেনেই না। যখন ভোট নেবার সময় মেলায় কথা কয়।
দিবে এখন আর চিনে না।
তো বাস্তবতা।
ভুঁইস থাকি ওই যারা বিক্রি কিনে দেয় তারা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওরা মনে করেন আমডুঙ্গিতে ধুয়ে দেয়, ট্রাক করেই পাঠিয়ে যাচ্ছে।
আদর্শ কলেজপাড়া বাড়ি আমাদের। আর আলু লাগাইছি আমি পঞ্চাশ শতক। আমার খরচ এ পর্যন্ত চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে, আর বিক্রি হবে আমার এক লাখ পনেরো হাজার টাকা। আর আলুর দর এ পর্যন্ত আমি পঁচাত্তর পর্যন্ত পাইছি, চুয়াত্তর পঁচাত্তর।
ক্রেতা
আলু বাইরে যাচ্ছে, কিন্তু আমাদের এলাকার লোকে নিচ্ছে আর কি, নিয়ে ওদেরকে দিচ্ছে, কিছু বেনিফিট পায় এরা। আছে, হ্যাঁ আছে।
এটা কি আগের থেকে এবারে লাভ বেশি?
গতবারের তুলনায় এবার আনা বেশি। হ্যাঁ।
মাঠ থেকে আলু ক্রয় করে পাইকারেরা নিয়ে যাচ্ছেন আমডুঙ্গি নদীর ঘাটে। আলুগুলো সুন্দর করে ধুচ্ছেন, এখানে দেখছেন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে বস্তা করে এখান থেকে গাড়ি লোড দেওয়া হবে। আমি এখানে দেখতে পাচ্ছি একটি পাইকার, পাইকারেরা কত করে কিনছেন এবং কত করে লাভ করছেন আমি তাদের কাছ থেকে শুনবো, সঙ্গে থাকুন।
ঘাট খরচ বস্তা সহ দুই থেকে আড়াই টাকা। এই আলু গাড়ি খরচ দুই থেকে আড়াই তিন টাকা পর্যন্ত। আবার আমারও ব্যবসার প্রয়োজন আছে, যে পার্টি কিনবে তারও ব্যবসার প্রয়োজন আছে। এই আলুটা আবার আমাদের মাঝে ঘুরে আসতে দেখা যাবে যে আশি থেকে পঁচাশি টাকা আমাদের লোকাল বাজারে বেচা বিক্রি করতে হয়।
গত বছর
গত বছর বেচা কেনা এই সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এবার আশি থেকে পঁচাশি টাকা। গত বছরের তুলনায় এবছর আমাদের বিনিয়োগও করতে হয়েছে ডাবল। গত বছর কিনেছি এক কেজি আলু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ টাকা, এবার কিনছি পঁচাশি থেকে নব্বই টাকা। আবার কোম্পানির আলুগুলো দেখা গেছে আরও ডাবল হয়ে গেছে।
মানে পাইকারি যারা বিক্রি করতেছেন তাদের ওই যে দাম যে সময় গত বছরও যেটা লাভ এখনো সেই লাভে আছে।
আমরা তো সেটা এর ব্যতিক্রম কি করবেন ভাই? এক টাকা কেজি কি ব্যবসা? মনে করেন আমি আজকে বারো টন মাল দিব, তা বারো টাকা বারোশো বারো হাজার টাকা ব্যবসা। তা আমার যদি প্রতিদিন বারো হাজার, তাহলে মাসে দেখা যাবে যে আমার বারো হাজার টাকা হলে মাসে তিন তিন লাখ ষাট হাজার টাকা বা তিন লাখ ষাট হাজার টাকা আমার ব্যবসা। এর চেয়ে আর কি করবেন? এখন আবার ঘাটতিও আছে, কোনোদিন দেখা গেছে মাল কিনলাম এখানে সত্তর, মোকামে বিক্রি, ঢাকাতে যে বিক্রি হচ্ছে আপনার ষাট পঁয়ষট্টি টাকা ধরাও আছে। এক কেজি আলুতে লাভ করি এক টাকা, কিন্তু যেদিন ধরা হয় কেজিকে সাত আট টাকা ধরা হয়।
আপনার নামটা বলেন তো ভাই।
আমার নাম মোকাররম হোসেন বাদশাহ।
আচ্ছা।
এটা দেশের বিভিন্ন জেলায় যায়, তার মধ্যে আমার মাল যায় সবচেয়ে বেশি নাটোর জেলায় বিভিন্ন থানায়, আবার মধুপুর যায়, ময়মনসিংহ যায়, কিশোরগঞ্জ যাচ্ছে, পাবনা জেলায় যাচ্ছে, আবার এইদিকে আপনার রাজশাহী যায়। তবে দেশের বিভিন্ন জায়গাতেই যায়। সব এক পার্টি তো আর সব জায়গায় ব্যবসা করতে পারে না ভাই, কারণ গাড়িরও প্রসিংয়েরও মালটা প্রসিংয়েরও ব্যাপার আছে। যেমন আমার আঠারো থেকে বিশ জন লোক কাজ করতেছে এইখানে, ভ্যানওয়ালা আছে চারটা। তাহলে এইগুলার আবার একটা ভ্যানের বেতন হলো নয়শো টাকা, একটা লোকের হাজিরা হলো ছয়শো টাকা। আবার কারো পরিশ্রম বেশি হলে দেখা যাবে যে আবার সকালবেলা নাস্তার একটা ব্যবস্থা আছে।
এতক্ষণ আমি সঙ্গে ছিলাম আমডুঙ্গি নদীর ঘাট থেকে ফুলবাড়ি, Dinajpur.
ধন্যবাদ দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।